হাই ফ্রেন্ডস, আমি Sibsankar Das, শুরু করছি আজকের ভিডিও। আমরা জানি যে 28তম লোকসভা ভোট শেষ হয়েছে 1 জুন এবং 4 তারিখ ভোটের রেজাল্ট ঘোষণা করা হয়েছে এবং গতকাল 9 তারিখ তৃতীয়বারের জন্য ভারতের প্রধানমন্ত্রী রূপে মাননীয় নরেন্দ্র মোদী শপথ গ্রহণ করেছেন। তার পাশাপাশি আরও 72 জন মন্ত্রী, যার মধ্যে 30 জন রয়েছে পূর্ণমন্ত্রী, 5 জন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রী এবং 36 জন রয়েছেন রাষ্ট্রমন্ত্রী। তো তারা শপথ গ্রহণ করেছেন গতকাল, কিন্তু গতকাল তো দপ্তর বন্টন করা হয়নি, তাদের দপ্তরও বন্টন করা হয়েছে। আজ একটি প্রেস রিলিজ দিয়ে তাদের দপ্তর সম্পর্কে জানানো হয়েছে। তো আমি এখন আপনাদের সামনে তুলে ধরব যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি প্রধানমন্ত্রিত্ব ছাড়া আর কোন কোন দপ্তর নিজের অধীনে রেখেছেন এবং পশ্চিমবঙ্গ থেকে বিজেপির যে দুজন সাংসদ মন্ত্রিত্ব পেয়েছেন তারা কোন কোন দপ্তর পেলেন। তো এই মুহূর্তে আমি সমস্ত মন্ত্রিত্বের লিস্ট আলোচনা করছি না, পরের ভিডিওতে আমি সেটি আপনাদের সামনে তুলে ধরব। তো আমি এখন এই তিনজন সম্পর্কেই বলছি। তো প্রথমেই জানাই, মাননীয় প্রধানমন্ত্রী তিনি প্রধানমন্ত্রিত্ব ছাড়া, অর্থাৎ নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রিত্ব ছাড়া আর কোন কোন দপ্তর তার নিজের হাতে রেখেছেন। দেখুন এখানে যে লিস্ট, তাতে Prime Minister Shri Narendra Modi, Prime Minister and also in charge of Ministry of Personnel, Public Grievances and Pensions, Department of Atomic Energy, Department of Space, all important policy issues and all other portfolios not allocated to any minister. এবার আমরা চলে যাই যে পশ্চিমবঙ্গ থেকে যে দুজন ministers of state independent charge এখানে তারা পাননি, মিনিস্টার অফ স্টেট অর্থাৎ রাষ্ট্রমন্ত্রী হয়েছেন, সেই দুজনের একজন হচ্ছে শ্রী শান্তনু ঠাকুর। আমরা জানি তিনি বিজেপি থেকে জয়লাভ করেছেন। তিনি পেয়েছেন Minister of State in Ministry of Ports, Shipping and Waterways, অর্থাৎ বন্দর দপ্তর পেয়েছেন।
জাহাজ পেয়েছেন এবং জল পরিবহন এই দপ্তরের কিন্তু রাষ্ট্রমন্ত্রী হয়েছেন। আর এই যে লিস্ট, সেই লিস্টে 27 নম্বরে রয়েছে শ্রী সুকান্ত মজুমদার। তিনি কিন্তু কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী অর্থাৎ শিক্ষার রাষ্ট্রমন্ত্রিত্ব পেয়েছেন এবং সঙ্গে পেয়েছেন Minister of State in the Ministry of Development of North Eastern Region, অর্থাৎ Minister of State in the Ministry of Education, শিক্ষা রাষ্ট্রমন্ত্রী এবং উত্তর পূর্বের অঞ্চলের উন্নয়ন মন্ত্রক যেটা রয়েছে সেই দায়িত্ব কিন্তু এই সুকান্ত মজুমদার তিনি পেয়েছেন। তো আমি মনে করি যে দুটোই গুরুত্বপূর্ণ মন্ত্রক। আর যেহেতু শিক্ষার রাষ্ট্রমন্ত্রী হয়েছেন সুকান্ত মজুমদার, কেন্দ্রের কাছে যদি কোনো দাবি জানাতে হয় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গেই একজন মন্ত্রী পাওয়া গেল, দাবি জানানো যেতেই পারে। এখন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।